প্রিয় ভিউয়ার্স, আবার চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব West Bengal Police Constable cut off দু হাজার পঁচিশ, অর্থাৎ কত নাম্বার পেলে তোমরা মাঠে ডাক পাবে, পিএমটি পিএটির ডাক পাবে কত নাম্বার পেলে। তো এখানে ক্যাটাগরিজ ওয়াইজ কিন্তু আমরা এখানে একটি কাট আপ রেখেছি। U R, O B C, E W S, civic volunteer, S C, S T এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে তোমরা কত নাম্বার পেলে মাঠে ডাক পাবে, সেই সমস্ত খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
তোমাদেরকে বলে রাখি, এখানে সাধারণত বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ অর্থাৎ ডব্লিউবিপি লিখিত পরীক্ষায় পাশ করার পর সাধারণত শূন্য পদে প্রায় ছগুণ প্রার্থীকে শারীরিক মাপ ও দক্ষতার পরীক্ষা অর্থাৎ পিএমটি পিএইচ পিএমটি পিইটির জন্য ডাকা হয়। তবে এটি প্রতি বছরের শূন্যপদ সংখ্যা ও আবেদনকারীর সংখ্যার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। তো যেহেতু এখানে তোমাদেরকে বলে রাখি, এখানে এগারো লক্ষ প্লাস তোমাদের আবেদন প্রক্রিয়া জমা পড়েছে। তো এখানে মূলত তোমাদের যেহেতু এখানে ছ গুণ ডাকার কথা বলা হয়েছে, তা তোমাদেরকে বলে রাখি এটা কিন্তু সাধারণত ন্যাচারালি ছ গুণ ডাকার কথা বলা হয়েছে। তবে পরিবর্তিত হয় কত লক্ষ আবেদন পড়েছে এবং কত লক্ষ প্রার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছে এর উপর বেস করেই কিন্তু তোমাদেরকে মাঠে ডাকা হয়। তো এবারে কত লক্ষ অর্থাৎ কত গুণ প্রার্থীকে তোমাদের মাঠে ডাকা হবে, তো তোমাদেরকে বলে রাখি দশ থেকে বারো গুণ প্রার্থীকে কিন্তু মাঠে ডাকা হবে, অর্থাৎ এক লক্ষ প্লাস কিন্তু প্রার্থীকে মাঠে ডাকা হবে। ক্লিয়ার? এবার আমরা যেটা আলোচনা করব মূল বিষয়, অর্থাৎ U R, O B C, S C, S T এবং ইডব্লিউএস, সিভিক ভলেন্টিয়ার্স এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন তারা কত নাম্বার পেলে সরাসরি মাঠে ডাক পাবে সেটা নিয়ে কিন্তু আমরা এখানে আলোচনা করব। চলুন সেই কাট আপটা দেখে নেওয়া যাক। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ উল্লেখ করা হয়েছে West Bengal Police Constable cut off দু হাজার পঁচিশ, অর্থাৎ পিএমটি পিইটি কাট আপ, সম্ভাব্য কাট আপ দু হাজার পঁচিশ। তো যে সমস্ত প্রার্থীরা কত নাম্বার পেলে সরাসরি মাঠে ডাক পাবে সেই কাট আপটা কিন্তু আমরা এখানে নির্ধারিত করেছি। তো একদিকে তোমরা দেখতে পাচ্ছ মেল ক্যান্ডিডেট, একদিকে দেখতে পাচ্ছ ফিমেল ক্যান্ডিডেট, এবং এখানে ক্যাটাগরি উল্লেখ করা আছে, এখানে কাট আপটা উল্লেখ করা আছে। তো সরাসরি আনরিজার্ভ অর্থাৎ ইউএন এই সমস্ত ক্যাটাগরি থেকে, আনরিজার্ভ ক্যাটাগরি থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের যদি মিনিমাম চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে নাম্বার থাকে তাহলে কিন্তু তোমরা সরাসরি মাঠে ডাক পাবে, একটু মাইনাস প্লাস হতে পারে, ঠিক আছে। ওবিসি এ থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন তাদের কাট আপ যেতে পারে, মাঠের জন্য ডাক পাবে আটত্রিশ থেকে চল্লিশ, এটা কিন্তু আউট অফ এইটটি ফাইভ মার্কসের মধ্যে, ঠিক আছে। তো এই নাম্বারটা যদি তোমাদের থাকে মার্কস, এই মার্কসটা যদি তোমাদের থাকে থেকে থাকে তাহলে কিন্তু তোমরা সরাসরি মাঠে ডাক পাবে। এবার একটু আপ ডাউন হতে পারে, এক দু নম্বরে হেরফের হতে পারে, মাইনাস প্লাস হতে পারে। তো ওবিসি বি থেকে যে সমস্ত ক্যান্ডিডেট বিলং করছেন তাদের কিন্তু উনপঞ্চাশ থেকে একচল্লিশ, অর্থাৎ এখানে উনচল্লিশ হবে, এখানে টাইপিংটা ভুল আছে, একটু কারেকশান করে নিয়ে উনচল্লিশ থেকে একচল্লিশের মধ্যে নম্বর থাকলে সরাসরি ডাক পাবে। এবং এসসি থেকে যে সমস্ত ক্যান্ডিডেট বিলং করছেন তাদের ক্ষেত্রে এখানে কাট আপ রাখা হয়েছে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ। এই সাঁইত্রিশ থেকে উনচল্লিশ এর মধ্যে যদি তোমাদের নম্বর থাকে কিন্তু তোমরা সরাসরি মাঠে ডাক পাবে। এবং এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব, এই শিডিউল ট্রাইব থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন, এটা কিন্তু মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলেছি, তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ, এই পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে তোমাদের যদি নাম্বার থাকে তোমরা কিন্তু মাঠে ডাকার একটা সম্ভাবনা আছে তোমাদের। এবং যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্স অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার্সরা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের যদি নির্দিষ্ট নাম্বার ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা সরাসরি মাঠে ডাক পাবে এবং তোমাদের কিন্তু রিজার্ভ কোটা আছে এবং তোমাদের একটা বোনাস নাম্বার পাওয়া যাবে, সেটা কিন্তু মাঠ ক্লিয়ার করার পরে। এবং ইডব্লিউএস, ইডব্লিউএস থেকে যে সমস্ত ক্যাটাগরি বিলং করছেন তাদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ, এই আঠাশ থেকে তিরিশের মধ্যে যদি তোমাদের নাম্বার থাকে তাহলে কিন্তু তোমরা সরাসরি মাঠে ডাক পাবে। এটা কিন্তু মেল ক্যান্ডিডেট। এবার দেখে নেবো ফিমেল ক্যান্ডিডেট। তো ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কি বলেছে? তো ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলা হয়েছে, এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা ক্যাটাগরি উল্লেখ করেছি এবং কাট আপ আনরিজার্ভ অর্থাৎ ইউএন ক্যাটাগরি থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছে ফিমেলদের, সেই সমস্ত প্রার্থীদের এখানে কাট আপ রাখা হয়েছে ছত্রিশ থেকে আটত্রিশ। তো এই ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে যদি তোমাদের স্কোর থেকে থাকে তাহলে কিন্তু তোমরা মাঠে ডাক পাওয়ার তোমাদের সম্ভাবনা আছে, ঠিক আছে। তো ওবিসি এ এবং বি, ওবিসি এ এবং বি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সমস্ত প্রার্থীরা মহিলা প্রার্থীরা বিলং করছেন তাদের কিন্তু চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে নাম্বার থাকলে পাক্কা তোমরা মাঠে ডাক পাবে, ঠিক আছে। এসসি, এসসি থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন তিরিশ থেকে বত্রিশের মধ্যে কাট আপ রাখা হয়েছে। এই তিরিশ থেকে বত্রিশ মাইনাস প্লাস হতেই পারে, এক দু নম্বরে হেরফের হবে, তার বেশি কিন্তু হেরফের হবে না। এবং এসটি থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন সাতাশ থেকে উনত্রিশের মধ্যে যদি তোমাদের নম্বর থেকে থাকে তাহলে কিন্তু তোমরা সরাসরি মাঠে ডাক পাবে, গ্যারান্টি। এবং সিভিক ভলেন্টিয়ার্স, সিভিক ভলেন্টিয়ার্স যে সমস্ত ফিমেল প্রার্থীরা আছো, তো তোমাদেরকে বলে রাখি, তুমি যদি তেইশটা প্রশ্ন ঠিক করে থাকো তাহলে কিন্তু তুমি মাঠে ডাক পাবে এবং তোমাদের ইন্টারভিউয়ে মেয়ে খুঁজে পাবে না, কারণ সিভিক ভলেন্টিয়ার্সের মেয়ে কিন্তু খুবই কম আছে বর্তমানে, ঠিক আছে, অনেকেরই ওভার এজ হয়ে গেছে। তো ইডব্লিউএস থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, পঁচিশ থেকে উনত্রিশের মধ্যে যদি তোমার মার্কস থেকে থাকে তাহলে কিন্তু তোমরা মাঠে ডাক পাবে। তো তোমাদের সম্ভব হতো সম্ভবত চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারির মধ্যে তোমাদের, সরি ডিসেম্বরের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশড হবে। তো তখন তোমরা দেখে নেবে, এই কাট আপের মধ্যে কিন্তু তোমাদের অ্যাভারেজ থেকে যাবে, বলে দিলাম, মিলিয়ে নেবে। তো এইটুকু কাট আপ আমরা নির্ধারিত করেছি অ্যানালাইজ করে, তো এটা কিন্তু তোমাদের মাঝে প্রকাশ করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, সূত্র মারফত খবর আছে চব্বিশ তারিখে হয়তো তোমাদের রেজাল্ট আউট হতে পারে, চব্বিশ তারিখে, ঠিক আছে? তো চব্বিশ তারিখে যদি না হয় পঁচিশ তারিখে হবে না, কারণ পঁচিশ তারিখে বড়দিন অর্থাৎ ন্যাশনাল হলিডে আছে। তবে ছাব্বিশ তারিখে কিন্তু মিস হবে না, ছাব্বিশে ডিসেম্বরে কিন্তু তোমাদের রেজাল্ট আউট হবে, পাবলিশড হবে, তোমরা দেখে নিও। তো এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।